সাধারণকালের ষড়বিংশ সপ্তাহ, মঙ্গলবার। প্রথম পাঠ প্রবক্তা জাখারিয়ের গ্রন্থ আট অধ্যায় পদ সংখ্যা কুড়ি থেকে তেইশ। জেরুসালেম হয়ে উঠবে ঈশ্বর অন্বেষী অসংখ্য বিজাতীয়ের তীর্থস্থান। বিশ্বপতি ভগবান এই কথা বলছেন। একদিন নানা জাতির মানুষেরা আর অনেক শহরের অধিবাসীরাও এই জেরুসালেমে আসবে। তখন এক শহরের অধিবাসীরা অন্য শহরে গিয়ে বলবে, চলো আমরা ভগবানের অনুগ্রহ যাচনা করতে যাই, বিশ্বপতি ভগবানের সন্ধান পাবার চেষ্টাই করি, আমি তো যাবই। তখন বহু দেশের লোকেরা, নানা শক্তিশালী জাতির মানুষেরা বিশ্বপতি ভগবানের সন্ধান করতে, ভগবানের অনুগ্রহ যাচনা করতে এই জেরুসালেমে আসবে। বিশ্বপতি ভগবান এই কথা বলছেন। সেই দিনগুলিতে বিজাতীয়দের মধ্যে প্রচলিত প্রতিটি ভাষার দশজন করে মানুষ এসে একজন করে ইহুদি চাদরের ধারটা চেপে ধরে বলে উঠবে, আমরা তোমাদের সঙ্গেই চলতে চাই, কেননা আমরা শুনেছি ঈশ্বর তোমাদের সঙ্গেই আছেন। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। ভগবান আমাদের কাছে আছেন সারাক্ষণ। পুণ্যগিরি শ্রেণীর শিখরে ভগবান স্থাপন করেছেন সিয়ন নগরী। জাকব বংশীয়দের অন্য যত বাসস্থানের চেয়ে এই সিয়ন নগরী তার কাছে কতই না প্রিয়। ওগো ঈশ্বরের আপন নগরী, তোমার বিষয় আহা বলা হয় কতই না গৌরবের কথা। ধুয়ো। ভগবান আমাদের কাছে আছেন সারাক্ষণ। ভগবান বলছেন, যারা আমাকে জানে, মান্য করে, তারা সবাই তো সিয়নের সন্তান। আসলে সিয়নের ব্যাপারে বলা যেতে পারে প্রতিটি মানুষই তার সন্তান। ধুয়ো। ভগবান আমাদের কাছে আছেন সারাক্ষণ। জাতি বিজাতির সেই গণনা গ্রন্থে লিখে রাখবেন তিনি, এরা সকলেই সিয়নের সন্তান। তাই যত গায়ক নর্তক সবাই মিলিত কণ্ঠে বলে উঠবে, ওগো আমাদের সব নির্ঝরের উৎসভূমি তুমি। ধুয়ো। ভগবান আমাদের কাছে আছেন সারাক্ষণ। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। সেবা পেতে নয়, সেবা করতেই এসেছি আমি জগতে। এসেছি প্রাণের মূল্য দিয়ে সবারে মুক্তি দিতে। জয় জয় প্রভুর জয়। লূক রচিত মঙ্গল সমাচার নয় অধ্যায় পদ সংখ্যা একান্ন থেকে ছাপ্পান্ন।
দৃঢ় সংকল্প নিয়ে যীশু জেরুসালেমের পথে যাত্রা করলেন। যিশুর তখন স্বর্গে উন্নীত হবার সময় এগিয়ে আসছে। সেই সময় তিনি দৃঢ় সংকল্প নিয়ে জেরুসালেমের পথে যাত্রা করলেন। তার আগে তিনি কয়েকজন দূতকে পাঠিয়ে দিলেন। তারা রওনা হলেন এবং তার আসার সব ব্যবস্থা করার জন্যে সামারীয়দের একটি গ্রামের মধ্যে এসে ঢুকলেন। কিন্তু যিশু জেরুসালেমের পথেই চলেছেন বলে গ্রামবাসীরা তাকে গ্রহণ করতে চাইল না। তাই দেখে যিশুর শিষ্য যাকোব আর যোহন বলে উঠলেন, প্রভু, আপনি কি চান আমরা স্বর্গ থেকে জ্বলন্ত আগুন ডেকে আনি আর ওদের পুড়িয়ে শেষ করে দিই? কিন্তু যিশু তাদের দিকে ফিরে তাদের ধমক দিলেন। তখন তারা সকলে আরেকটি গ্রামের দিকে রওনা হলেন। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।